পুরনো অ্যান্থনি আবার ফিরে এসেছে। আজকেও সে গোল করলো আর ম্যান অব the match হলো। রিয়াল বেটিসের হয়ে তিনটি ম্যাচ খেলে দুটি গোল করেছে আর দুইবার ম্যান অব the match হয়েছে। যেই অ্যান্থনি ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে খেলাই ভুলে গিয়েছিল, সে কিভাবে এত ভালো খেলছে এখন? তাহলে কি দোষটা ম্যানচেস্টার ইউনাইটেডেরই ছিল? আমরা অনেক টপ প্লেয়ারদেরকে দেখেছি যারা ম্যানচেস্টার ইউনাইটেডে যাওয়ার আগে অনেক ভালো ফর্মে থাকতো, কিন্তু ম্যানইউতে যাওয়ার পর তারা হারিয়ে যায়। আবার যখন কোনো প্লেয়ার ম্যানচেস্টার ইউনাইটেড ছেড়ে অন্য ক্লাবে যায়, তখন তারা আবার নিজেদের সেরা ফুটবল খেলতে থাকে। অ্যান্থনির ক্ষেত্রেও এমনটাই হয়েছে। আমরা সবাই দেখেছি আয়াক্সে থাকার সময় অ্যান্থনি কোন লেভেলের ফুটবলটা খেলত, প্রতিপক্ষ তাকে মার্কিং করতে বাধ্য হতো। তার skill, speed, dribbling, shooting, goal করার অ্যাবিলিটি সব কিছুই ছিল টপ নচ। নেদারল্যান্ডের লিগ ছাড়াও চ্যাম্পিয়ন্স লিগে বড় বড় অপোনেন্টদের সাথে ম্যাচের পর ম্যাচ ভালো ফুটবল খেলেছে, আর যার জন্যই ম্যানচেস্টার ইউনাইটেড এই ব্রাজিলিয়ান উইঙ্গারকে একশো মিলিয়ন ইউরো দিয়ে আয়াক্স থেকে সাইন করেছিল। কিন্তু অন্য প্লেয়ারদের মতো অ্যান্থনিও ম্যানচেস্টার ইউনাইটেডে ব্যর্থ হয়। গোল অ্যাসিস্ট করা তো বাদই দিলাম, তার খেলার সেই স্পিড, স্কিল, ড্রিবলিং সব কিছুই সে হারিয়ে ফেলে। একজন উইঙ্গার হয়েও আয়াক্সের হয়ে বিরাশিটি ম্যাচে চব্বিশটি গোল আর বাইশটি অ্যাসিস্ট করেছিল, কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে ছিয়ানব্বইটি ম্যাচে মাত্র বারোটি গোল আর পাঁচটা অ্যাসিস্ট করে। এমনকি ব্রাজিল দলেও তার পারফরমেন্স দিনে দিনে খারাপ হতে থাকে। ষোলো ম্যাচ খেলে মাত্র দুটি গোল করে। আর আমরা যদি রিসেন্ট টাইমে ব্রাজিলের খেলা দেখি, তাহলে আমরা দেখতে পারবো ব্রাজিলের কোচ অ্যান্থনিকে স্কোয়াডেই রাখে না। এক সময় ব্রাজিলের ফ্যানরা তাকে নিয়ে স্বপ্ন দেখত, ভিনিসিয়াস রড্রিগোদের সাথে তাকেও ভবিষ্যতের সুপারস্টার ভাবত, কিন্তু সেই অ্যান্থনি ম্যানচেস্টার ইউনাইটেডেই দিনের পর দিন বেঞ্চে সময় কাটিয়েছে। এখনকার চিত্রটা যদিও আলাদা। অ্যান্থনি স্পেনের ক্লাব রিয়াল বেটিসে যোগ দেয় উইন্টার ট্রান্সফার উইন্ডোতে। বেটিসের হয়ে প্রথম ম্যাচেই ম্যান অব the match হয়েছিল। লা লিগাতে দুই ম্যাচ খেলে একটি গোলও করে। শুরুতে অনেকে বলেছিল লা লিগা অনেক সহজ লিগ, তাই সেখানে ভালো খেলছে। যদিও এটা হাস্যকর কথা। অতীতে অনেক এপিএল লেজেন্ডরাও লা লিগাতে এসে ফ্লপ হয়েছিল। ব্যাপারটা এখানে লিগ না, অ্যান্থনির খেলা বদলেছে ক্লাব বদলের জন্য। গত রাতেও সে ইউরোপের কম্পিটিশনে গোল করে ম্যান অব the match হলো। এখন দেখার অ্যান্থনি তার এই ফর্ম কতদিন ধরে রাখতে পারে। আয়াক্সের মতো পুরো সিজন ধরে সে যদি ভালো খেলে, তাহলে তাকে আবার আমরা ব্রাজিল জাতীয় দলে ভিনিসিয়াস রড্রিগোদের সাথে দেখতে পারবো। কিন্তু খারাপ খবর এটাই যে রিয়াল বেটিসের সাথে লোন ডিল শেষ হলে অ্যান্থনিকে আবার ম্যানচেস্টার ইউনাইটেডে ফিরতে হবে। এখন দেখার ভবিষ্যতে সে ম্যানচেস্টার ইউনাইটেডেই থাকে নাকি সে তার চুক্তি ক্যান্সেল করে অন্য ক্লাবে যায়। ব্রাজিলের ফ্যানরা এমনকি ফুটবল ফ্যানরাও চায় যে অ্যান্থনি রিয়াল বেটিসেই তার কেরিয়ার কন্টিনিউ করুক।